গোসল করে এসে ভাত নিয়ে বসছি। মামনিকে কোল থেকে নামাতে পারছি না, কোল থেকে নামালেই কান্না করতেছে। কোলে নিয়ে ভাত খাচ্ছে, এরকম ভাবে থাপা মারতেছে, টেবিল আর টেবিলে সব ছিটিয়ে পড়ে যাচ্ছে। দীর্ঘ শ্বাস আসলো। আমার মনে হলো মা হওয়া এত সহজ না। বিকালের দিকে মা ভাবি আসলো, কোনো খবর না দিয়ে আসলো। আসার পর জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, কেমন আছো মা? বললাম, বুড়া একটা মানুষের সাথে সতেরো বছর মেয়েকে বিয়ে দিলে যেমন থাকে আমি ঠিক তেমন আছি। তখন মা বলল, রাগ করিস না মা, আমি সবাই ভালো চাই। আমি বললাম, হ্যাঁ সবাই ভালো আছে। ভাবি জিজ্ঞাসা করলো আলাদা করে ভিতরে কিছু হয়েছে? আমি বলছি হ্যাঁ হয়েছে। বলতেছে যাক এবার সব শান্তি হলো। আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, জিজ্ঞাসা করবা না? বলতেছে কি হয়েছে? আমি বলছিলাম রাস্তার কুকুর যেরকম ভাবে শারীরিক সম্পর্ক করে ঠিক সেভাবে হয়েছে।
রাত্রে
অফিস থেকে বাসায় আসলো, খাবার খেলো না, বাইরে থেকে খেয়ে আসছে। এসে আমাকে বলতেছে আমি সোফাতে বসে আছি, বলতেছে একটা পিন আনছি ওটা তুমি খেয়ে নিও। তারপরে উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করে জোর করে, যেরকমভাবে একটা কুকুর করে সেরকম। আমার হতাশা মতো খাচ্ছে সময়গুলো। আমাকে পিল খেতে বলছে, পিল খালাম, কেমন জানি লাগতেছে, কিচ্ছু করতে ভালো লাগে না, সারাদিন শুয়ে থাকি, বাচ্চাদের টেক কেয়ার করতে পারি না, দিন যেন যাচ্ছে আমি আমি বিরক্ত হয়ে যাচ্ছি। উনি আমার কোনো কথা মনোযোগ দিয়ে শুনতো না। উনি আমাকে বলে আমি নিশি আপুর মতো না, আমি নিশি আপুর মতো হতে পারবো না, আসলে আমি সব কিছু হারিয়ে ফেলি।
বাচ্চাদের
বাচ্চাদের রেখে আমি বাসায় চলে আসি। বাসায় আসার পর ভাইয়া আর মেহেনিকে নিয়ে আসে। ওদের ভালোবাসি সত্যি, কিন্তু বিরক্ত হয়ে যায় সারাদিন ওদের পিছে ছুটতে ছুটতে। আমি যেন ওদের থেকে একা থাকলে পারলেই বাঁচি। কোনো ধরনের যোগাযোগ তিন মাস করি নাই। বাসায় আসলে আমি লুকিয়ে লুকিয়ে থাকি। ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যায়, নানার বাড়িতে বেড়াতে যাব। মেহেনিকে মার কাছে রেখে তারপর নানুর বাড়িতে যাওয়ার আগে আমার রুমে শুয়ে আসছি। মাঝরাতে কেউ জড়িয়ে ধরে, ঘুম ভেঙে দেখে কাউসার হানি আমাকে বলতেছে কেন এমন করো, কেন দূরে দূরে থাকো, একটু কি ভালো লাগা হয়নি আমার প্রতি? আমি বললাম ছাড়েন, আপনার মুখে দুর্গন্ধ আমার সহ্য হচ্ছে না। উনি আমাকে ছাড়লেন না, উল্টো আমাকে বলতেছে উনি আমার কাছ থেকে একটা বাচ্চা চায়। আমি বলতেছি ছাড়েন, আমার ভালো লাগতেছে না। ওনার জড়িয়ে ধরাতে আরও ব্যথা পাচ্ছি। ওনাকে বলতেছে শারীরিক সম্পর্ক করতে ভালো লাগছে না। তখন উনি আমাকে বলল যে তোমার বউ তোমাকে ধরার অধিকার আছে। তখন চিৎকার করে মা ভাইয়াকে ডাকা শুরু করে, কান্না করে সবাই উঠে যায়। কান্না করে ভাইয়াকে জড়িয়ে ধরে বলে আপনি আমাকে মেরে ফেলেন, তারপরে এই লোকের সাথে আমাকে রাখবেন না।
ভাইয়া
ভাবিকে বলে যে তুমি ওকে রুমে নিয়ে যাও, আজকে ও তোমার সাথে রাতে থাকবো। তো কাউসারকে আমার পরিবারের কাছে অনেক ভালো লোক, জামাই হিসাবে অনেক ভালো। তখন বললো যে আমরা রুমাকে বুঝাবো, তুমি একটু ধৈর্য ধরো। পরের বাড়িতে নানার বাড়িতে আসে, নানার বাড়িতে আসার পর মেহেনিকে নিয়ে ভাবি নিয়ে আসে। ভাবিকে আমি সব খুলে বলি, এটা বলি যে ভাবি বিয়ে তো হয়ে গেছে, কিছু তো করার নাই। উনি সারাদিন বাইরে থেকে এসে অল্প কথা বলে ঘুমিয়ে যায়। আমি যদি নিজের থেকে কথা বলি বলে কি আমি নাকি বেশি কথা বলি, বাচ্চাদেরকে নিয়ে সারাদিন দুষ্টামি করি, আমার নাকি সংসারে মন নেই, আমার কোনো কথা দাম নেই। আমিও তো মানুষ, তাই না? কত সুন্দর করে একে অপরের সাথে তুমি ভাইয়ের সাথে সংসার করতেছো, আমার মনটা জড়িয়ে যায়। উনি তো আমাকে ভালোবেসে জড়িয়ে ধরতে পারে।
আমার কাছে ওনার কাছে মনে হয় যেন একটু চাহিদা বেশি। উনি সব সময় আমাকে নিশা আপুর মতো কথা বলে। আমি নাকি কখনো নিশা আপুর মতো হব না। আপু তো আপু জায়গা, আমার বয়স কত দেখো।
মানে
কাজিনদের সাথে তারপর অনেক রকম দুষ্টামি করলাম। ওইখানে আমার হাজব্যান্ড আসলো, আসার পরে দেখতেছে আমি সবার সাথে দুষ্টামি করতেছি। তারপর ও আমাকে কি করলো, বলতেছে বাড়িতে চলে যাওয়ার জন্য। তিন মাস পরে তারপর বাড়িতে গেলাম।
টেনে
আমাকে অন্য রুমে টানতে টানতে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমাকে বলতেছে অন্য ছেলেদের সাথে নাচতে ভালো লাগে, আমাকে ভালো লাগে না, জামাইকে ভালো লাগে না, নানা রকম কথা বলতেছে। আমি কোনো কথা বলি না। বলতেছে বাবার বাড়ি যাবে না, আমার সাথে যাবে, আমার সাথে আসবে। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, কোনো কথা বলতেছে না। উনি আমার পেটে হাত দিয়ে জড়িয়ে ধরে মুখে চুমু খেতে লাগলো। আমি হাত সরিয়ে দিয়ে বললাম আমি ক্লান্ত, আমি ঘুমাবো। ওনাকে সরিয়ে আমি রুম থেকে বের হতে যাব, উনি আমার চুল ধরে টেনে গালে থাপ্পড় দিয়ে আমাকে বলতেছে আমি যেটা বলবো এটা শুনবি?
দিল।
আমি বললাম হ্যাঁ শুনবো। তারপরে আমাকে বলতেছে বাচ্চা নেবো। আমি বললাম হ্যাঁ বাচ্চা নেবো। মানে এখন কি করে, কিছুই করার নেই। এর ভিতরে গেল।
মারা।
তারপর তিন মাস অফ ছিল সব কিছু।